আপনার হাতে সব কিছু আছে, ম্যাক্সিমাম ভালো ভালো জিনিস আছে। দেখুন, আপনার হাতে একটা অতি সুন্দর রবি রেখা আছে, যে কেউ দেখলে যদি অভিজ্ঞ জ্যোতিষী হয় সে বলতেই পারবে যে আপনি অনেক উঁচু পর্যন্ত উঠবেন। আসলে এটা একটা সরকারি প্রথম শ্রেণীর কর্মচারীর হাত, বাংলাদেশের একজন মহিলা যিনি গভর্নমেন্ট জব করেন। আচ্ছা, আপনার হাতে দেখুন চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠেছে, এটা হচ্ছে চন্দ্রস্থান। তো সেক্ষেত্রে বসের অধীনে কাজ করা এর ইঙ্গিত আছে। আপনার হাতে সাপোর্টিভ লাইফ লাইন আছে। এই ধরনের রেখা যখন থাকে, তার সাথে যখন এই ধরনের অর্থনৈতিক পরিস্থিতি হয় তখন কোটিপতি যোগ থাকে। আমি আগের ভিডিওতে বহুবার বলেছি এই ধরনের হাত সম্পর্কে। আবার দেখুন বুধ স্থানে একটা অত্যন্ত শুভ রেখা আছে, এই ধরনের রেখা যখন থাকে তখন কিন্তু কোটিপতি যোগ হয়। আবার দেখুন মঙ্গল এবং চন্দ্রের একটা কানেকশন আছে, এই দেখুন এইসব যোগগুলো যখন হাতে তৈরি হয়, বৃহস্পতি স্থান যখন অত্যন্ত ভালো হয়, ঠিক আছে, লাইফ লাইন যখন এইরকম থাকে, শুক্রের স্থানটা অনেকটা চওড়া, শুক্রের স্থান অনেক স্পেস পেয়ে যাচ্ছে, তখন কিন্তু মানুষ অত্যন্ত অত্যন্ত রিচ এবং তার সম্মান সব কিছু অর্জন করার চেষ্টা করে। কিছু কিছু ক্ষেত্রে বাধা আছে হাতে, আমি সেটা বলছি। যেমন এই যে দেখুন এখানে কেটে দিয়েছে, এটা বাধা। তো বন্ধুরা এই হাতটার শুভ যোগ এবং অশুভ সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব। চন্দ্রস্থান থেকে ওটা ভাগ্যরেখা, জীবনে উন্নতির রেখা, সাপোর্টিভ লাইন, কোটিপতি যোগের যে সম্ভাবনা, ভালো একটা রবি রেখা, ওকে, তো সমস্ত কিছু নিয়ে এই হাতটার আলোচনা করা হবে এই ভিডিওতে। অবশ্যই এটা একটা পেড সার্ভিস। এটার বাংলাদেশ মুদ্রায় পড়েছে 2639 BDT আর 1966 ডেট অফ বার্থ আছে। তো চেষ্টা করব এই হাতের সমস্ত কিছু ডিটেলস A to Z বর্ণনা করার, নাম, পরিচয় ইত্যাদি তথ্য ম্যাক্সিমাম গোপন রাখার চেষ্টা করা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, Astrologer Ghosh স্বাগত জানাই নতুন একটা ভিডিওয়ে। তো প্রথমেই প্রশ্নগুলো দেখে নিচ্ছি। এখানে আপনি কিছু নির্দিষ্ট প্রশ্ন করেছেন, সেগুলোর একে একে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে আপনার যে প্রশ্নটা, সেটা আপনার চাকরির রিটায়ার সংক্রান্ত। তো চাকরির রিটায়ার সংক্রান্ত প্রশ্ন বা অন্যান্য অর্থনৈতিক আলোচনার জন্য আমি ফোকাস করছি 52 থেকে 53 বছরের উপরের অংশ। হাতের এই অংশটা বন্ধুরা 52-53 বছরের উপরের অর্থনৈতিক বিশ্লেষণ করা যায়। ওকে, তো চলুন দেখে নিই। তো এক্ষেত্রে আমি আপনার প্রশ্নের উত্তরে এটা বলতে পারি, দেখুন আপনার হাতের অর্থনৈতিক পরিবেশ মোটামুটি 50-52-র পরে এবং জীবনের শেষ পর্যন্ত অত্যন্ত সুন্দর থাকবে এবং স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। শেষের দিকে রেখাটা একটু হালকা হয়ে গেছে, তবে রবি রেখার পরিস্থিতি এবং অন্যান্য রেখার পরিস্থিতি দুটো হাত যদি দেখা যায় তাহলে দেখা যাবে শেষকালে এই অংশটা দেখুন অত্যন্ত স্পষ্ট হয়েছে। জীবনের শুরু থেকেই কিন্তু ছিল, ক্রমশ স্পষ্ট হয়েছে। এর দ্বারা এটা প্রতীয়মান হয় আপনি অর্থনৈতিকভাবে আরও কিন্তু মজবুত হতে চলেছেন। জীবনের শেষ অংশে যখন বন্ধুরা কারো হাতে এরকম রেখা থাকে, সেগুলো কিন্তু শেষ বয়সের অর্থনৈতিক পরিস্থিতির খুব উন্নতিকে ইঙ্গিত করে। তো আমি মনে করি আপনার আটকে থাকা যে কাজগুলো সেগুলো খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। আমি এটা বলতে পারি যে আপনার চাকরির রিটায়ারমেন্ট দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন। এই হাতটায় এত সুন্দর রবি রেখা এবং উচ্চপদস্থ কর্তা হওয়া সত্ত্বেও আপনার হাতে কিন্তু একটা বাধা রেখা আছে, সেটা তো পরিষ্কারই দেখা যাচ্ছে। এই দেখুন, রবি রেখাকে যখন বন্ধুরা এরকম কোনো রেখা কেটে দেয়, আপনার যদি ছোট্ট কোনো ভুল থাকে, ছোট্ট একটা যদি তিলমাত্র ভুল, সেটাও কিন্তু খুব বড়োভাবে প্রতীয়মান হয় মানুষের কাছে এবং সেটার জন্য বিভিন্ন রকম ছোটো ছোটো অসম্মান হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনার সাথে এরকম ধরনের ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, আপনার কিন্তু চতুষ্কোণ আছে বৃহস্পতি স্থানে এবং বৃহস্পতি স্থানে আরও কিন্তু শুভ রেখা আছে। এই ধরনের শুভ রেখা থাকলে কিন্তু, এই দেখুন উঁচু রেখা থাকলে কিন্তু আপনার ল্যান্ড প্রপার্টি সব কিছুই কিন্তু আপনি টাইম টু টাইম ইউটিলাইজ করতে পারবেন এবং সেগুলো নিয়ে যে দুশ্চিন্তা সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে মোটামুটি 56-57-র পর থেকে। এই দেখুন, এখানে যখন 56-57-র পর কিছু ব্রাঞ্চেস রেখা এইভাবে দেখা যায়, তখন কিন্তু বন্ধুরা এই যে আমি আগেও বলেছি ত্রিশূলের মতো যে চিহ্ন, এই চিহ্নগুলো কিন্তু অত্যন্ত ভালো। আবার এই রেখাটা দেখুন, এটা 57 থেকে উঠেছে। তো যাই হোক, দুটো হাত গড় করলে যেটা দেখা যাচ্ছে, আপনার রিটায়ারমেন্টের পরবর্তীকালে অর্থনৈতিকভাবে আপনি আরও বলিয়ান হবেন এবং শক্তিশালী হবেন, এটুকু আমি বলতে পারি। আপনার দ্বিতীয় যে প্রশ্নটা ছিল আপনার ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত ব্যাপার, আপনি ব্যবহার করতে পারবেন কিনা সেই সংক্রান্ত আলোচনা আমি করে দিলাম। আপনার 2 এবং 3 নম্বর প্রশ্নের উত্তর এবার দেওয়ার চেষ্টা করছি। আপনার সন্তান সংক্রান্ত সম্পর্ক সংক্রান্ত। দেখুন, দুটো হাতের শেষ বয়সের পরিস্থিতি বলে দেয় তার সন্তানের সাথে সম্পর্ক কেমন যাবে। আমি বৃদ্ধ বয়সে কেমন যাবে এই ধরনের একটা ভিডিও বলেছিলাম, তবু আবার বলছি। দেখুন, আপনার কিন্তু যে এজে আছেন এবং শেষের দিকটা কিন্তু সুস্পষ্ট রবি রেখা আছে, মানে আপনি সম্মানের সাথে বাঁচবেন এবং শনি অঞ্চল যেটা কিনা আমাদের কর্ম যোগ সৃষ্টি করে এবং কর্ম দ্বারা আমরা কতটা উন্নতি করব তা দেখায়, সেখানে কিন্তু একটি ত্রিশূল চিহ্ন আছে। এই ধরনের চিহ্ন যখন থাকে বন্ধুরা, আপনাদেরকেও জানিয়ে রাখি, এই ধরনের চিহ্নগুলো যখন থাকে তখন কিন্তু শেষ বয়সটা খুব ভালো যায়, অর্থনৈতিক এবং সম্মানজনক জায়গায় ভালো যায়। যদিও রবি রেখার উপরে একটা আড়া রেখা কাটা আছে, তবু কিন্তু অর্থনৈতিক পরিবেশ ভালো থাকবে। আর মানুষের হাতে যখন সম্মান এবং অর্থ দুই বজায় থাকে, এটা বলা যায় যে সন্তানের সাথে সম্পর্ক ভালো থাকে এবং তিনি মাথা উঁচু করে সমাজে শেষ বয়সটা কাটান। তো সেক্ষেত্রে আমি এটা বলতে পারি, আপনার সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো যাবে এবং আপনি একজন যোগ্য অভিভাবক বা অভিভাবিকা হিসেবে প্রমাণিত হবেন। ওকে, এ ব্যাপারে কোনো অনিশ্চয়তা নেই। আর আপনার ল্যান্ড প্রপার্টি যেটা ব্যবহার করবেন বা বলছিলেন, সেটা আমি আগেও বললাম যে আপনার মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি শেষের দিকে আপনার ইস্যুগুলো কেটে যাওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতির চতুষ্কোণটা একটুখানি ঝাপসা হলেও আরও স্পষ্ট হওয়ার সম্ভাবনা ক্রমশ আসবে। আপনার যদি নিজস্ব কোনো ত্রুটি থাকে বা কোনো কোনো জায়গায় অনেক সময় কম্প্রোমাইজ না করে থাকেন, তাহলে আমি আপনাকে পরামর্শ দেবো সেই জায়গাগুলো একটু কম্প্রোমাইজ করার চেষ্টা করুন। আমি অসৎ হতে বলছি না, সৎভাবেও কিছু কিছু সময় বুদ্ধি ধরে পিছিয়ে আসতে হয়, একটু আগে যাওয়ার জন্য অনেক সময় একটু পিছিয়ে আসতে হয়, ঠিক আছে? এটা ছোট হওয়া নয় বা নিজেকে ছোট করা নয়, তাহলে দেখবেন আপনার এই সমস্যাগুলো কেটে যাবে। ওকে, চলুন পরবর্তী প্রশ্নগুলো দেখে নিন। আপনার 4 নম্বর প্রশ্নটি আপনি করেছেন, আপনি বিদেশে পার্মানেন্টলি স্টে করতে পারবেন কিনা এবং কত বছর বয়স থেকে। হ্যাঁ, তো বিদেশ গমন সংক্রান্ত আলোচনা করতে গেলে আপনাকে চন্দ্রস্থান এবং বুধ এবং বৃহস্পতি বা রবি স্থানের কানেকশনগুলো চেক করতে হবে। আপনার হাতের অর্থনৈতিক পরিবেশ এবং রবি রেখা বা অন্যান্য রেখা আর এখান থেকে চন্দ্রস্থান থেকে ওটা ভাগ্যরেখা, এটাই বলে দেয় যে আপনার কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থান বা বসের অধীনে কাজ থেকে উন্নতি আছে। তো সেক্ষেত্রে আপনি বিদেশ ভ্রমণ যথেষ্ট পরিমাণে করতে পারবেন। এছাড়া আপনার হাতে ভ্রমণ রেখাও আছে। এই দেখুন, আপনার যখন ভ্রমণ রেখা থাকে মঙ্গল এবং এই দেখুন কানেকশন, এতগুলো কানেকশন আছে, আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে বিদেশ ভ্রমণ করতে পারবেন। কিন্তু বিদেশে গিয়ে একাধিক দেশ ভ্রমণ করে আপনার অর্থনৈতিক পরিবেশের উন্নতি বিশেষ করতে পারবেন কিনা সন্দেহ আছে। এবার কেন বলছি, আমাদেরকে বুধ এবং রবি এই দুটো জায়গার কানেকশন বলে দেয় যে আমরা কতগুলো দেশে ঘুরবো। বন্ধুরা, অনেকের হাতে দেখবেন এইরকম আড়াআড়ি কিছু রেখা থাকে, এরকম যখন থাকে তখন কিন্তু বহু দেশ ভ্রমণের ইঙ্গিত থাকে এবং তার কিন্তু আমি আগের ভিডিওতেও আপনাদের বলেছি, এবং বহু দেশে কর্মসংস্থান সূত্রে থাকার সম্ভাবনা থাকে। আপনার দুটো হাত যাচাই করলে দেখা যায় যে অবশ্যই ভ্রমণ রেখা হাতে আছে, কিন্তু মানসিক শান্তির কিছুটা বিঘ্নিত হচ্ছে চন্দ্রস্থানে কিছু আড়ি রেখা থাকার জন্য। এই ধরনের আড়ি রেখা চন্দ্রস্থানে থাকলে কিন্তু মানসিকভাবে বিভিন্ন সময় ডিপ্রেশনে ভোগার সম্ভাবনা থাকে। এছাড়াও আমি বুধ এবং রবিস্থানের মধ্যে কোনো আড়ি রেখা পাচ্ছি না, যার দ্বারা বলতে পারবো না যে একাধিক দেশ ভ্রমণ করে অর্থনৈতিক উন্নতি হবে। পার্টিকুলারলি আপনি কোন এজে স্থায়ীভাবে বসবাস করবেন এরকম কোনো চিহ্ন আপনার হাতে নেই। আপনার বিদেশ ভ্রমণ সংক্রান্ত অবশ্যই শুভ যোগ আছে। আপনি চাইলে চন্দ্রস্থান থেকে আপনার যেহেতু ভাগ্যরেখা উঠেছে এবং আপনার হাতে উন্নতিসূচক রেখা আছে ও একটি ভ্রমণ রেখা আছে, দীর্ঘ কোটিপতি যোগের রেখা আছে, তো সেক্ষেত্রে আপনার বিদেশ ভ্রমণে সেরকম কোনো বাধা নেই। এবার দেখবো আপনার 5 নম্বর বা এই প্রশ্নটা আপনি জিজ্ঞাসা করেছেন, আপনার ডিভোর্স রিলেটেড কিছু তথ্য দিয়েছেন, আপনার প্রথম বিয়ে হয়েছিল ইত্যাদি ইত্যাদি। দেখুন, আমি বিবাহ, প্রেম বা যে কোনো ধরনের মানসিক সংক্রান্ত প্রশ্নের জন্য আমি এই ধরনের ছবি পাঠাতে বলি আপনাদেরকে, এই ধরনের হেলিয়ে এইভাবে ছবি পাঠাতে বলি। এতে কি হয়, বিবাহ রেখাটা স্পষ্টভাবে বোঝা যায়। এখানে কি হয়, অত্যন্ত ক্লিয়ার রেখা আপনি এইভাবে হেলিয়ে পাঠাননি, আমাকে পাঠাবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে আবার ডিটেলস বলে দেবো। মানসিক সম্পর্ক বিবাহ সংক্রান্ত আলোচনায় আপনার যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রথমের দিকে যে সম্পর্ক খুব কম বয়সে, সেটা মনে ছাপ পড়েছে, অবশ্যই পড়েছে, এই দেখুন দেখা যাচ্ছে হালকাভাবে। এবং পরবর্তীকালে বিবাহ রেখাটি মোটামুটি শুভ, কিন্তু বিবাহ রেখার শেষের দিকটা প্রান্তভাগটা বোঝা যাচ্ছে না, অস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে, ওটা দেখতে পেলে আরও স্পষ্ট হতো। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা দেখেন না তাদেরকেও বলে দিই, বিবাহ রেখার এই অঞ্চলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রচুর তথ্য পাওয়া যায়। কখনো জানা যায় মানুষের কম বয়সে রিলেশন ক্ষতিগ্রস্ত হবে কিনা, এরকম রেখা থাকবে, এইভাবে হেলে যাবে। খুব কম বয়সে বিয়ে হলে সেই বিয়ে বিচ্ছেদ হবে কিনা, এরকম রেখা থাকে। আবার কখনো কখনো দেখা যায় যে রেখার মুখ এইরকম ওয়াই হয়ে গেছে কিনা, হালকাভাবে ওয়াই হলেও হবে, আবার ওয়াই বিভিন্ন রকম হয়, এইভাবে হয়। এরকম হলে দীর্ঘদিনের টানাপোড়েন চলবে সম্পর্কটা, পরবর্তীকালে তার সাথে থাকতে বাধ্য হয়, এরকম ধরনের হয়। আবার কখনো কখনো বিবাহ রেখা এরকম ভাঙা ভাঙা হয় বন্ধুরা, সেটা অত্যন্ত অশুভ। আবার কখনো কখনো দেখবেন ছোট একটা রেখা পরবর্তীকালে একটা স্ট্রং রেখা হয়। এটা হচ্ছে পরবর্তীকালে একটা বিবাহ রেখা, প্রথমে একটা ছোট সম্পর্ক। আবার কখনো কখনো বিবাহ রেখা লম্বা হয়ে এখানে রবি রেখা পর্যন্ত চলে আসে। এটা খুব উচ্চ বংশ বা খুব ধন সম্পদ প্রাপ্তির মাধ্যমে বিবাহ হয় এবং এটা একটা উচ্চবিত্ত টাইপের বিবাহের নিদর্শন। আবার কারো কারো হাতে বিবাহ রেখা দেখবেন এখানে চলে আসে, নিরুদ্দেশ হয়ে যাওয়া বা বিদেশে চলে যাওয়া বা বিয়ের পরে কিন্তু খুব অশুভ চিহ্ন ইঙ্গিত করে। তবে বন্ধুরা, বিবাহ রেখা নিয়ে হাজার রকমের হাত আমি দেখেছি, সেখানে বিভিন্ন রকম দেখেছি। কারণ বিবাহ রেখা এরকম আড়ি আড়ি ছোটো ছোটো রেখা কাটা থাকে অনেক সময়, সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, এগুলো হচ্ছে পারিবারিক অশান্তিকে নির্দেশ করে। আবার কখনো কখনো বিবাহ রেখা কিন্তু এইভাবে হেলে একবারে হৃদয় রেখা পর্যন্ত চলে আসে। এগুলো হচ্ছে স্বামী বা স্ত্রী উল্টো দিকের মানুষটার কিন্তু অসুস্থতাকে ইঙ্গিত করে। কখনো কখনো তার হাতের আয়ুরেখা হিসেব করলে দেখা যায় তার কী ধরনের অসুস্থতা বা মৃত্যু আছে কিনা।
বিবাহের কারণে অনেক সময় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অনেক মানুষ উপকৃত হয়। সবথেকে শুভ বিবাহ রেখা হলো বন্ধুরা হাতে একটি মাত্র রেখা থাকা এবং মোটামুটি মাঝ বয়সে থাকা। খুব কম বয়সে হলেও অনেক সময় সুখী হয় বিবাহে। তবে এই হাতটায় অনুমান করছি শুভ বিবাহ যোগটা একটু বেশি বয়সে ছিল, কিন্তু বিবাহের পরবর্তীকালেও কিন্তু খুচরো অশান্তি আছে। এই যে দেখা যাচ্ছে আড়াআড়ি রেখা, ঠিক আছে। তো আরও অনেক কিছু দেখতে হয়, শুক্রস্থানের পরিস্থিতি দেখতে হয়, শুক্রস্থানে কী আছে না আছে সেসব দেখে কিন্তু বিবাহের সুখ বলা যায়। ওকে, পুরুষ বা স্ত্রী উভয় ক্ষেত্রে কিন্তু এগুলো প্রযোজ্য। চলুন পরের প্রশ্নগুলো দেখে নিই। আপনার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনি যদি ব্যবসা শুরু করতে চান রিটায়ারমেন্টের পর সেটা কি সম্ভব হবে? হ্যাঁ, আপনাকে একজন অ্যাস্ট্রোলজার বলেছেন আপনার শেষের দিকটায় জব খুব ভালোভাবে উজ্জ্বলতা প্রদান করবে। হ্যাঁ, অবশ্যই তিনি ঠিকই বলেছেন। আমি আগেও আলোচনা করলাম যে আপনার অর্থনৈতিক পরিবেশ আরও মজবুত হবে, আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। আপনার চন্দ্রস্থানের পরিস্থিতি থেকে আমি বলতে পারি মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হলেও আপনার কিন্তু অর্থনৈতিক পরিবেশে উন্নতি অবশ্যই সম্ভব। একাধিক উন্নতি রেখা আপনার শেষের দিকে আছে, ল্যান্ড প্রপার্টি এগুলোও কিন্তু আস্তে আস্তে ফুটে ওঠার সম্ভাবনা আছে। আপনি অবশ্যই ব্যবসা করতে পারেন, তবে ইনভেস্ট করার আগে ভেবে চিন্তে করবেন, কারণ আপনার চন্দ্রস্থানে কিছু ডাউট আছে। ওকে, আর রবি রেখা যেহেতু আড়াআড়ি কাটা আছে সেহেতু একটু ভেবে চিন্তে রিসার্চ করে করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এছাড়া এটাও হতে পারে আপনার হয়তো রিটায়ারের পরবর্তীকালে দেখা গেল আপনি আবার কন্ট্রাকচুয়াল হিসেবে জয়েন করলেন। অনেক সময় বন্ধুরা এরকম হয়, কারণ রিটায়ারের পরবর্তীকালে এই যে এতগুলো ব্রাঞ্চেস দেখা যাচ্ছে শেষ বয়সে, মানে অর্থনৈতিক উন্নতির সোর্স যখন বেশি হয় শেষের দিকে, তখন এটা বুঝতে হয় তিনি হয় যে কোনো ধরনের প্রাইভেট জবে যুক্ত হন বা যে কোনো ধরনের সরকারি কন্ট্রাকচুয়ালে যুক্ত হন রিটায়ারের পরে অনেক সময় হয়, বা অনেক সময় ল্যান্ড প্রপার্টি বা পারিবারিক ব্যবসা বা সোর্স থেকে টাকা আসতে শুরু করে। টাকা এবং সম্মান উভয় আসছে মানে আপনার কিছু না কিছু এরকম হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। আর প্রমোশনের ব্যাপারে যেটা বলি, আপনার রবি রেখা আড়াআড়ি কাটা আছে, এটা হচ্ছে সবথেকে বড় বাধা। এই বাধার জন্য আপনার সমস্ত কিছু আটকে আছে। তো আমার মনে হয় এই বাধাটা কেটে যাবে। 7 নম্বর প্রশ্ন, আপনি কত বছর বাঁচবেন? তো চলুন আপনার দুটো হাতের আয়ুরেখা বিচার করলে এবং অন্যান্য রেখার পরিস্থিতি বিচার করলে যেটা দেখা যাচ্ছে আপনার অ্যাভারেজ আয়ু 65 প্লাস, 65 থেকে 75-এর অ্যাভারেজ আয়ু এই হাতে অবশ্যই আছে। শেষের দিকে কিছু কমপ্লিকেশন আছে, আপনাকে কিছুটা হলেও চেষ্টা করতে হবে 60-র পর থেকে একটুখানি কেয়ারফুল হওয়ার, আরও বেশি কেয়ারফুল হওয়ার। ওকে, শেষের দিকে একটু কমপ্লিকেশন আছে, যদি আপনি এই কমপ্লিকেশনটা কাটিয়ে ফেলতে পারেন, আপনার বাঁ হাত যেটা বলছে সেটা হচ্ছে আপনার মোটামুটি 90 প্লাস আয়ু দেখাচ্ছে বাঁ হাতে। ওকে, ডান হাতের পরিস্থিতি থেকে মনে হচ্ছে 65 থেকে 70, কিন্তু বাঁ হাত যেটা বলছে সেটা হচ্ছে 90, 95 প্লাস আয়ু দেখাচ্ছে। আমি তো মনে করছি 98। ওকে, কারণ দেখুন বন্ধুরা, আমি আগেও বলেছি, যখন দেখবেন হাতের হৃদয় রেখা, এই দেখুন, যখন হাতের হৃদয় রেখা এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত চলে যায়, এই দেখুন, তখন কিন্তু বন্ধুরা অনেক সময় মানুষ 100 বছর বাঁচে। আবার দেখুন আয়ুরেখাটাও দেখুন এখানে এসে এইভাবে ব্রাঞ্চ হয়ে চলে গেছে, শেষের দিকে কমপ্লিকেশন আছে, এই যে ব্রাঞ্চ, এটার জন্য মনে হচ্ছে। তো হৃদয় রেখা সংক্রান্ত আলোচনায় বলে দিই, এই মানুষ কিন্তু যথেষ্ট ভালো মানুষ এবং হৃদয়বান, মানে প্রচুর পরিমাণে কাইন্ডনেস এনার মধ্যে আছে। দেখুন ভালো করে দেখুন, হৃদয় রেখা যখন এইভাবে সোজা বৃহস্পতি পর্বতে যায় তখন তিনি কিন্তু অত্যন্ত পারিবারিক হন।
একটা ব্রাঞ্চ কিন্তু সিরিয়াসনেসের দিকে গেছে এইভাবে। এটা কিন্তু অত্যন্ত পারিবারিক হাত, পরিবার অন্তপ্রাণ, সব কিছু করতে পারেন পরিবারের জন্য, এবং নিচে তলার যে কর্মচারী বা সমাজের নিচু স্তরের মানুষদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভাবেন, মানে অসহায়দের পাশে দাঁড়াতে যেয়ে অনেক সময় নিজের ক্ষতি করেন। ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এই হাতে কিন্তু এই ধরনের রেখা আছে। আর শিরোরেখা বা মস্তিষ্ক রেখাও কিন্তু শুরু হয়েছে বৃহস্পতির দিক থেকে। এই দেখুন এইভাবে। এই ধরনের বন্ধুরা যখন রেখা হয় তখন কিন্তু খুব জেদি, একগুঁয়ে টাইপের মানুষ হন এবং অনেক সময় নিজের ক্ষতি করেও অন্যের ভালো করার চেষ্টা করেন। চলুন পরবর্তী প্রশ্নগুলো দেখে নিই। 8 নম্বর প্রশ্নের উত্তরটা আমি আগেই দিয়েছি। আপনার অর্থনৈতিক পরিস্থিতি ভালো থাকবে আপনার শেষ বয়সে এবং আপনার ফিজিক্যাল কন্ডিশন অবশ্যই স্ট্রং এখনও আছে, 60-এর পরে একটুখানি আপনাকে সচেতন হতে হবে। আর আপনার 9 নম্বর যে প্রশ্নটা, আপনি বিজনেস জয়েন করবেন, পলিটিক্স? না, আমি বলবো পলিটিক্স জয়েন করার প্রয়োজন নেই। রবি রেখায় আপনার একটা কাট আছে, আড়াআড়ি রবি রেখা যখন থাকে বন্ধুরা তখন কিন্তু একটু সিরিয়াস বা সচেতন হতে হয়। ওকে, 10 নম্বর প্রশ্ন, if I do business profitable? হ্যাঁ, আপনার তো অর্থনৈতিক উন্নতির একাধিক সোর্স আছে, সেক্ষেত্রে আপনি যদি ভালো দেখে বিজনেস করতে পারেন, ভালো দেখে বিজনেস চয়েস করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। তবে আপনার হাতে যে জিনিসটা অশুভ আছে, যদি আপনার সাথে কেউ বিজনেসটা করে উল্টো দিকের মানুষ, তার হাতে যদি সেই জিনিসটা শুভ থাকে পার্টনারশিপ টাইপের, তাহলে কিন্তু আমার মনে হয় হতে পারে। আর পলিটিক্সে অবশ্যই আপনি নাম করতে পারেন, শুধুমাত্র আপনাকে কিছু কম্প্রোমাইজ করতে হবে। আপনার হাতে যে শুভ চিহ্নগুলো আছে সেগুলো আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। বন্ধুরা, পলিটিক্সে সাইন করবে কিনা কোনো মানুষ সেটা বলা যায় সান লাইন এবং অন্যান্য হাতের শুভ যোগ থেকে। দেখুন, এই হাতটা সব কিছুতেই সাইন করবে, যদি বিজনেস করে তাতেও সাইন করবে, পলিটিক্স করে তাতেও সাইন করবে, কিছু বাধা আছে। রবি অঞ্চলে একটা আড়ি রেখা আছে, আর এখানেতে আপনার চন্দ্রস্থানে একটা আড়ি রেখা আছে। এই ধরনের রেখা থাকার জন্য মানসিকভাবে সামান্য হলেও একটুখানি হলেও ডিপ্রেসড হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা যেটা সমস্যা সেটা হচ্ছে পলিটিক্সে অপোনেন্ট দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এই ধরনের হাতগুলো, কারণ অত্যন্ত ভালো মানুষ, ঠিক আছে। পলিটিক্সে কী হয়, একটু স্বার্থপর হয়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন, যাদের হাতে দেখবেন এইরকম রেখা থাকবে, এরকম যে শনি স্থানে উঠবে, একদম পুরো কী হয় এরকমভাবে যে পুরো শনি স্থানে উঠবে, রেখা কিন্তু এদিকে যাওয়া চলবে না। সেক্ষেত্রে কিন্তু পলিটিক্সে নাম করতে গেলে আপনাকে এরকম হতে হবে, যেহেতু আপনি যে বয়স থেকে শুরু করছেন। ওকে, তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনি পলিটিক্সটা এড়িয়ে গেলেই সবথেকে ভালো হয়। আপনার পরবর্তী প্রশ্ন, আপনার ব্যবসা আপনি যদি করেন প্রফিটেবল বিজনেস কী হবে এবং পলিটিক্স যদি জয়েন করেন উজ্জ্বলতা আসবে কিনা সেটা আমি বললাম। আর কোন ধরনের বিজনেস করতে পারবেন, আপনি যদি Astology ভালোবাসেন Astology কি আপনি সাইন করতে পারবেন? ঠিক আছে, চলুন এই প্রশ্নগুলোর উত্তর দিই। ব্যবসা নির্বাচনের জন্য কি করতে হয়, হাতের সমস্ত জায়গার গ্রহ অবস্থানের পরিস্থিতি দেখতে হয়। চন্দ্রস্থানের পরিস্থিতি একটু হলেও ডিস্টারবেন্স আছে, চন্দ্রস্থানে কিছু আড়ি রেখা আছে, এরকম থাকলে কিন্তু বন্ধুরা কিছু কিছু সময় তরল জাতীয় ব্যবসা এড়িয়ে চলতে হয়, তরল বস্তুর ব্যবসা। ওকে, আচ্ছা, এক্ষেত্রে আপনার মঙ্গলস্থান অত্যন্ত ভালো আছে, শুভ আছে, সাহসিকতা থাকবে। শুক্রস্থানে কিছু কিন্তু আড়ি রেখা আছে, দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে শুক্রস্থানে কিন্তু কিছু আড়ি রেখা আছে। এই ধরনের আড়ি রেখা যখন থাকে বন্ধুরা তখন যে কোনো কাজে কিন্তু শত্রুর অভাব থাকে না আপনার। ওকে, তো সেক্ষেত্রে আমি মনে করি ব্যবসা করলেও আপনার সেক্ষেত্রে সমস্যা হবে, আপনি ধার দেবেন, সেক্ষেত্রে ধার আপনাকে কিন্তু ব্যবসার ক্ষতি করতে পারে। আচ্ছা, রবি স্থানের পরিস্থিতি ভালো, অত্যন্ত শুভ, রবি পর্বত ভালো আছে। ওকে, বুধ স্থান দেখতে হবে ব্যবসা করার জন্য। বুধ স্থানে কিন্তু বন্ধুরা যারা ব্যবসা করে এবং কোটিপতি যোগ থাকে ব্যবসার দ্বারা, তাদের হাতে একটা রেখা থাকে। আমি সেটা আগের ভিডিওতেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কি হয়, তাদের হাতে এই ধরনের একটা আড়ি রেখা থাকে এরকম।
বা একাধিক এরকম ছোটো ছোটো রেখা আর একটা লম্বা রেখা থাকে। আপনার বাঁ হাতে কিন্তু নেই। রবি রেখার সাথে সেই রেখাটা কানেক্ট হলে সব থেকে ভালো হয়, যেটা আপনার ডান হাতে হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি, ডান হাতে আপনার সেই জিনিসটা হয়েছে, আমি যেটা বলতে চাইছি। এই দেখুন, ডান হাতে কিন্তু একটা রেখা বুধ স্থান থেকে নেমেছে এবং রবি রেখার সাথে কিছুটা দূরে কানেক্ট হয়েছে। এটা কিন্তু আপনার বিজনেস মাইন্ডকে অবশ্যই ইঙ্গিত করছে। এবার আসছি আপনার Astology রিলেটেড ইচ্ছাকে। আমি মনে করি এই হাতটা স্টক বিজনেস করতে পারে। কিছু কিছু পণ্য সেটা বাছাই করে নিতে হবে, কোন ধরনের স্টক করবেন। আমি শেয়ার মার্কেটের কথা বলছি না, অনেক সময় গুদামজাতকরণ বা গোডাউনের কথা বলছি, ঠিক আছে। শান্তিপূর্ণ টাইপের ব্যবসা যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনার হাতে ব্যবসা আছে, আপনার বৃহস্পতি ক্ষেত্র ভালো আছে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন শত্রু এড়িয়ে চলার। এই যে শত্রু রেখা আছে এত, এর জন্য কিন্তু একটু সাবধান সতর্ক হতে হবে। এবার আসছি Astology রিলেটেড আপনার যে প্রশ্ন, আপনি বলেছেন আপনার জ্যোতিষে আগ্রহ আছে, আপনি জ্যোতিষে সাইন করতে পারবেন কিনা। দেখুন, জ্যোতিষে সাইন করার জন্য কিছু সাইন হাতে থাকা অবশ্যই প্রয়োজন। তার মধ্যে একটা ভালো মাইন্ড লাইন আছে আপনার, এটা অবশ্যই একটা ভালো সাইন এবং ইন্ডিপেন্ডেন্ট। এই যে দেখুন, এই অংশটা গ্যাপ আছে, যখন এরকম গ্যাপ থাকে তখন মানুষ অত্যন্ত স্বাধীনচেতা হন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার হাতে এই একটা ভালো সাইন আছে। 2 নম্বর হচ্ছে আপনার কাইন্ডনেস। হৃদয় রেখা কিন্তু এইভাবে ব্রাঞ্চ নিয়েছে, দুটো হাতেই কিন্তু এরকম। এটা একটা ভালো সাইন, যেটা কিন্তু অ্যাস্ট্রোলজিতে নাম করা যায়। একটা সান লাইন আছে, খুব ভালো এই ধরনের সানলাইন, তবে আরও শুভ হতো যদি এইরকম হতো, এরকম সানলাইনটা হতো, ঠিক আছে, আর আড়ি রেখা না থাকতো তাহলে আরও ভালো হতো। তো সেটাও কিন্তু অত্যন্ত ভালো। আরও কিছু সাইন থাকে বন্ধুরা অ্যাস্ট্রোলজিতে খুব ভালো নাম করতে গেলে, সেটা কি না বৃহস্পতি স্থান। এই বৃহস্পতি স্থানে কোনো একটা জায়গায় একটা তিল থাকে, একটা ছোট তিল থাকবে। বৃহস্পতি স্থানে একটা ক্রস চিহ্ন থাকে অনেক সময়, বা অনেক সময় স্টার চিহ্ন থাকে, বা অনেক সময় কি হয় এখানে একটা স্টার চিহ্ন থাকে শিরোরেখায়। তো যেহেতু আপনার হাতে এই সাইনগুলো নেই, আপনার হাতে অন্য সাইন আছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার হাতে অর্থনৈতিক বিপুল প্রাচুর্যের ইঙ্গিত আছে। যেমন ধরুন এখানে দেখুন দেখা যাচ্ছে, এখানে দেখুন একটা ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। বন্ধুরা, যারা ম্যাক্সিমাম ইউনিক কোনো পদ্ধতির দ্বারা কোটিপতি হয়, শিল্পপতি হয়, উদ্যোগপতি হয়, তাদের হাতে কিন্তু বন্ধুরা এরকম ধরনের সাইন থাকে। এটা কিন্তু একটা খুব ভালো সাইন। ওকে, তো চলুন, আপনি যে প্রশ্নগুলো করেছেন আশা করি উত্তর দিয়েছি। এবার আরও কিছু তথ্য যেগুলো আপনার হাত থেকে আমি দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য যে প্যাকেজগুলো ছিল তার মধ্যে যে প্রশ্নগুলো আমি উত্তর দিলাম তার মধ্যে চাকরি সংক্রান্ত প্রশ্ন, যেহেতু আপনার কেরিয়ার শুরু হয়ে গেছে, এখানে আমি আর সেই নিয়ে আলোচনা করছি না। চাকরিজীবীদের প্ল্যান সংক্রান্ত আলোচনা আমি করেছি। শেষ বয়সে ক্ষতির সম্ভাবনা আপনার নেই, আপনাকে কিন্তু একটু সিরিয়াস হতে হবে। ব্যবসা সংক্রান্ত আলোচনা আমি করে দিয়েছি। আপনার আয়ু দুর্ঘটনা, আপনার হাতে দুর্ঘটনা বা এসব কোনো সমস্যা আছে কিনা দেখে নিচ্ছি। দুটো হাত দেখলে যেটা বোঝা যায় স্পষ্টতই আপনার হাতে মার্শাল রেখা আছে। জীবনের শুরুর দিকে কিছু ছোটো ছোটো দুর্ঘটনার ইঙ্গিত ছিল, মানসিক উদ্বেগ আপনাকে বাড়িয়ে দিয়েছে জীবনের শুরুর দিকে। এবং যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 30-35 বছর বয়সে কিন্তু এরকম একটা সমস্যা হওয়ার সম্ভাবনা ছিল। পরবর্তীকালে আপনি যে এজে আছেন সেই সময় স্বাস্থ্যগত কিছু ত্রুটি থাকবে এর পরবর্তী 60 পরবর্তী 59-এর। তো এছাড়া কিন্তু বড় কোনো দুর্ঘটনা বা প্রাণহানির ইঙ্গিত কিন্তু আপনার হাতে নেই।
আপনার বিদেশ ভ্রমণ সংক্রান্ত আলোচনা আমি করেছি, কোটিপতি যোগ আমি বলেছি আপনার হাতে আছে, ঠিক আছে। আপনার শেষের দিকে ধনলাভ যোগ আরও বেশি আছে, আমি সেটা আলোচনা করেছি। কোটিপতি যোগ হয়েছে, শেয়ারে ইনভেস্ট না করাই ভালো। আপনার লটারি পাওয়ার যোগ কিন্তু আছে, চান্স আছে কিন্তু, ঠিক আছে। সেটা লটারিটা আপনার লটারি নাও হতে পারে, যে কোনোভাবে হয়তো আটকে থাকা সম্পত্তি হঠাৎ করে আপনার সেটা বের হয়ে যাবে, এরকম ধরনের হতে পারে, ঠিক আছে, এটাও হতে পারে। তবে আমি শেয়ারে ইনভেস্ট করতে একেবারে নিষেধ করব। আপনার বিবাহিত সংক্রান্ত আলোচনা আমি আরও স্পষ্টতই করতে পারতাম যদি আপনি যেভাবে বললাম সেভাবে পাঠাতেন। ওকে, আচ্ছা, এবার আর আপনার জীবন সংগ্রাম, হ্যাঁ আপনার জীবন সংগ্রাম সংক্রান্ত আলোচনা আমি করলাম। রবি রেখা ওইভাবে কাট থাকলে কিন্তু আপনি অত্যন্ত ভালো মানুষ হওয়া সত্ত্বেও আপনার কিন্তু কিছু মানুষ পিছনে লাগবে এবং আপনার সম্মান নষ্ট করার চেষ্টা করবে। যেহেতু আপনার হাতে হৃদয় রেখা, স্ট্রাকচার ওরকম, মাইন্ড লাইন ওরকম, আমি বলে দিয়েছি আপনি কম্প্রোমাইজে যান না, যার কারণে অনেক সময় আপনাকে কিন্তু পিছিয়ে হটতে হয়। তো এখনও সময় আছে, আপনি চাইলে ছোটো ছোটো কম্প্রোমাইজের মাধ্যমে জীবনে উন্নতির চেষ্টা করুন, ভবিষ্যতের বাধাগুলো কেটে যাবে অবশ্যই আপনার। তো চলুন, এটা ছিল মোটামুটি বন্ধুরা একটা সম্পূর্ণ হাতের বিস্তারিত ভিডিও। আমি চেষ্টা করেছি এই ভিডিওয়ে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে এবং বিভিন্ন ধরনের টপিকগুলোকে ধরে ধরে আলোচনা করার। তো আপনারাও যদি চান বাংলাদেশ, ভারত বা যে কোনো জায়গা থেকে আপনাদের হাতের এই ধরনের তথ্যমূলক একটা ভিডিও জ্যোতিষ চ্যানেলে আমার আপলোড রাখতে এবং পরবর্তীকালে দেখতে, অবশ্যই যোগাযোগ করুন। পেড সার্ভিস যথেষ্ট সময় লাগে, এডিটিং এবং অন্যান্য পারপাসে অনেক খরচ হয়, তাই এটা পারিশ্রমিক একটু বেশি। ভালো থাকবেন সবাই, সকলের অনেক ভালো হোক। দেখা হবে আবার একটা অন্য ভিডিওয়ে। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। যারা নতুন অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকুন।